আপনার এবং আমার উপরে সুন্দর করে একটি কিতাব দান করেছেন, যেই কিতাবের নাম হলো কোরআন। এত সুন্দর একটা কিতাব, ঐশী কিতাব, মহাবিশ্বের মহাবিস্ময়কর কিতাব। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, বান্দা, অনেক বান্দা আছে নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, ইবাদতে তাদের মন বসে না, উরু উরু মনোভাব, ইবাদতের মজা পায় না। ফজর পড়লে জোহর নামাজ পড়ে না, জোহর পড়লে আসর পড়ে না, নামাজে মনোযোগ আসে না। আল্লাহ রব্বুল আলামিন সেই কথা কোরআনুল কারিমে সূরা বাকারার ভেতরে বলেছে, কেন বান্দার নামাজে মনোযোগ আসে না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক সূরাতুল বাকারার ভেতরে এই আয়াতে বললেন, খতামাল্লাহ, তোমাদের অন্তরে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন। অন্তর আছে, এই অন্তর এমন একটা জিনিস যে অন্তর আপনার ঈমান বাড়াবে, অন্তরটা আপনার ঈমান কমাবে। আর এই অন্তরে আল্লাহ পাক মোহর মেরে দেয়, এই অন্তরটা মরিচা পড়ে যায়, অন্তরটা লোহার মতো মরিচা পড়ে যায়। তখন মুয়াজ্জিন যখন আজান দেয়, ওই আজান শুনেও বান্দারে ভালো লাগে না, ইবাদত করতে মনোযোগ আসে না, কোরআন পড়তেও তারে ভালো লাগে না। কারণ আল্লাহ পাক বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম। আল্লাহ পাক বললেন, বান্দারে, আমি তোর অন্তরের উপরে মোহর মেরে দিয়েছি। কেমন মোহর? মোহর তো দেখা যায় না। আল্লাহর বান্দারা, খতামাল্লাহ, আল্লাহ মোহর মেরে দিয়েছে। খতামা মানে মোহর মেরে দিয়েছেন, আলা মানে হলো উপর, কুলুবিহিম, তার অন্তরের উপর আমার রব্বুল আলামিন একটা মোহর দিয়েছে। এই মোহরটা দেওয়ার কারণে আল্লাহর বান্দারা নামাজ ভালো লাগে না, আল্লাহর বান্দার আর ইবাদত ভালো লাগে না, আল্লাহর বান্দার আর কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আল্লাহর বান্দা গান বাজনা নৃত্য নাচানাচি টিকটক ফেসবুক ইউটিউব বান্দারে ভালো লাগে। মুয়াজ্জিন আজান দিয়ে দিল, হাইয়া আলাস সালাহ, তারপরও বান্দার কাছে মনে হয় আজান দিয়ে দিয়েছে, বান্দার কোনো কর্ণপাত হয় না, বান্দা নামাজের দিকে যেতে চায় না, বান্দার মনটা আল্লাহর ভয়ে বিন্দু পরিমাণ গলে না। ওখানে আজান হলো, বান্দা ওখানেই বসে থাকলো, সময় নষ্ট করলো, বান্দা মসজিদে আসলো না, নামাজ আদায় করলো না। আল্লাহ পাক বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ পাক ওই বান্দার অন্তরের উপরে মোহর মেরে দিয়েছি, অন্তরের উপরে মোহর মেরে দিয়েছে, যার কারণে বান্দার নামাজ ভালো লাগে না, বান্দার রোজা ভালো লাগে না, বান্দার দান ভালো লাগে না, বান্দার কোরআন তেলাওয়াত ভালো লাগে না, বান্দার ভালো লাগে শুধু টিকটক দেখতে, বান্দার শুধু ভালো লাগে তাকে ফেসবুকের মধ্যে সময় বিনিয়োগ করতে, বান্দার ভালো লাগে বিভিন্ন ফ্রি ফায়ার, পাবজি, ধ্বংসাত্মক যে বিষয়গুলো আছে সেগুলো বান্দার ভালো লাগে। বান্দার আল্লাহর প্রতি ফিরে আসা বান্দার এটা ভালো লাগে না, নামাজ পড়া বান্দার ভালো লাগে না। তার কারণ আপনি আপনার জীবনের সাথে আমার কথাগুলো মিলে নেন। যদি আপনি দেখেন আপনার জীবনের সাথে এগুলো মিলে যাচ্ছে, তাহলে মনে করবেন আপনি পাপিষ্ঠ, আপনার অন্তরে মোহর মেরে দিয়েছে। লোহা যেরকম পড়ে থাকলে মরিচা ধরে, ওই লোহা অনেক দিন দেখবেন যদি পড়ে থাকে লোহার ভেতরে মরিচা আসে। আপনি আমি যদি আল্লাহর নামে জিকির না করি, আমি যদি রবের প্রশংসা না করি, আমি যদি কোরআন তেলাওয়াত না করি, আমি যদি তাসবিহ তাহলিল না পড়ি, আপনার আমার হৃদয়টা একসময় মরীচিকা হয়ে যায়, হৃদয়টা মরিচা পড়ে যায়। তখন নামাজে স্বাদ আসে না, ইবাদত ভালো লাগে না, রমজানে রোজাও ভালো লাগে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা তার ভালো লাগে না। আল্লাহ পাক বলে, বান্দা এইটা যদি তোমার সাথে ঘটে তাহলে তুমি কোরআন পড়ো, সূরা বাকারা, সেখানে আমি আল্লাহ বলে দিলাম তোমার কলবের উপরে আমি রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছি। সাহাবায়ে কেরাম একদিন রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইন আল ইমান, ইমান কোথায় থাকে? আমার নবীজি বললেন, আল ইমানু হাহুনা, আল ইমানু হাহুনা, ইমান থাকে মানুষের অন্তরে, ইমান থাকে মানুষের অন্তরে, এই অন্তরের ইমানের বসবাস। সুতরাং যেখানে আল্লাহ ইমানের বসবাস রেখেছেন সেখানে আল্লাহ মোহর মেরে দিয়েছে, যার কারণে বান্দার নামাজ ভালো লাগে না, যার কারণে বান্দার কোরআন তেলাওয়াত ভালো লাগে না, তাফসির মাহফিল ভালো লাগে না, ইসলামিক ভিডিও বান্দার ভালো লাগে না, ইসলামিক কালচার বান্দারা ভালো লাগে না, আলেম ভালো লাগে না, সুফি ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না। আল্লাহ পাক বললেন, বান্দা, আমি শুধু তোমার অন্তরে মোহর মেরে দিয়ে ক্ষান্ত হই নাই, তোমার ওপর আমি আল্লাহ বড় রাগান্বিত। তোমার ওপরে শুধু মোহর মেরে দেই নাই, তোমার অন্তরে তো আমি মোহর মেরে দিলাম দিলাম দিলাম, সাথে সাথে চোখের ওপর তোমার আবরণ দিয়ে দিলাম। ওয়ালা আবসারিহিম, আল্লাহ পাক বললেন ওয়ালা সামইহিম, তোমার চোখের উপরে আমি একটা আবরণ দিয়ে দিলাম, চোখের উপরে একটা পর্দা দিয়ে দিলাম। সত্য কি জিনিস তুমি বুঝতে পারবা না, হক কোন জিনিস সেটা তুমি বুঝতে পারবা না। তুমি নামাজে যখন দাঁড়িয়ে যাবা তখন তুমি ঠিকই পড়বা আল্লাহর নামে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তুমি পড়বা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ প্রশংসা তোমার, তুমি আমাকে সৎ পথে পরিচালিত করো। নামাজের ভিতরে আপনি বলে চলে যাবেন, তারপরেও আপনার চোখটার উপর আল্লাহ পর্দা দেওয়ার কারণে আপনি আল্লাহর কাছে চাইলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক পথ আপনি আমাকে দান করেন। সারাদিন আপনি পড়লেও আপনি সরল সঠিক পান না, তার কারণ আল্লাহ আপনার উপর বেজার হয়ে গেছে। ওয়ালা সামইহিম, আপনার চোখের উপরে একটা পর্দা দিয়েছে আল্লাহ। আপনি বলবেন হুজুর এই পর্দা তো কোনোদিন দেখা যায় না। আপনি বলবেন হুজুর চোখের উপরে পর্দা, আমার অন্তরের উপরে পর্দা, খতামা আল্লাহ মোহর মেরে দিয়েছে, মোহর তো দেখা যায় না, আইনাল মোহর, পর্দা তো দেখা যায় না, আইনাল হিদাব, আমি তো পর্দাও দেখি না। ওয়ালা সামইহিম ওয়ালা আবসারিহিম, তারপর আল্লাহ বললেন বান্দা তোমার কাছে তিনটা জিনিস গুরুত্বপূর্ণ, একটা হলো তোমার অন্তর, সেখানেও আমি আল্লাহ মোহর মেরে দিলাম। দুই নাম্বার, হেদায়েত পাওয়ার জন্য চোখ খোলা থাকতে হবে, সত্যের সন্ধান করতে হবে। তোমার চক্ষুটার উপরও আমি আল্লাহ আবরণ করে দিলাম। ওয়ালা আবসারিহিম, কানের উপরেও তোমার একটা পর্দা দিয়ে দিলাম। তাহলে যেদিক দিয়ে ঈমান আসবে, যেদিক দিয়ে ইসলাম আসবে, যেদিক দিয়ে আল্লাহর ভয় হবে, আপনার অন্তরের উপরও আল্লাহ মোহর মেরে দিল, আপনার চোখের উপর আল্লাহ পর্দা দিয়ে দিল, আপনার কানের উপরেও আল্লাহ আবরণ দিয়ে দিল।
আপনি হক এই কান দিয়ে আর শুনবেন না, হক কথা সেদিন আর আপনাকে ভালো লাগবে না। আপনি এই চোখ দিয়ে সত্য দেখার পরও আপনার কাছে মনে হবে এগুলো সব মিথ্যা, এগুলো আপনার কাছে মনে হবে। যখন দেখবেন ইবাদতে আপনার মন আসে না, ভালো লাগে না, তখন আপনি বুঝবেন আমার উপরে আমার রব বেজার হয়ে গেছে, আমার উপরে আমার রব রাগান্বিত হয়ে গেছে। রব যদি আপনার উপরে রাগান্বিত হয়ে যায় তাহলে আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনুল কারিমে, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি তওবা কবুলকারী, আমি আমার বান্দার তওবা কবুলকারী। বান্দা যখন আমার নিকটে তওবা করে আমি আল্লাহ কবুল করে নেই। এই জন্য ভাইয়েরা আমার, আপনারা আজকে যারা আলোচনা শুনলেন, আপনারা এই জিনিসগুলো ভেতরে ধারণ করেন। হুজুর আলোচনার মধ্যে কি বলল, এই বিষয়গুলো ভালো করে ফলো করেন। মুসলমানদের গাইডলাইন হচ্ছে কোরআন। এই কোরআনটা আপনি ভালোভাবে করেন, পড়েন। কোরআনটা যদি আপনি আমি ভালোভাবে পড়তে পারি তাহলে পৃথিবীর যত সমস্যা আছে সব আমরা বুঝতে পারব। এখন আসেন, আপনি বুঝলেন আপনার চোখের উপরে পর্দা, আপনার অন্তরের উপরে খতামা, আপনার কানের উপরে আবরণ, তাহলে কিভাবে আপনি আল্লাহ রাস্তায় ফিরে আসবেন সেটা জানার দরকার আছে কিনা? আমার ভাইয়েরা, আপনি নিজেকে প্রশ্ন করেন, আয় আল্লাহ, আমার হায়াত আর কয়দিন আছে? এই দুনিয়া ছেড়ে তো আমি চলে যাব, বেশি দিন এই দুনিয়াতে আর থাকতে পারবো না। দুনিয়া থেকে চলে যাওয়ার বিদায়ী ঘন্টা যে কোনো মুহূর্তে আসতে পারে। মসজিদে আপনার আমার নামে যে কোনো সময় এলান হতে পারে, আপনাকে আমাকে প্রস্তুত থাকতে হবে। পৃথিবী আমার মিশেই মানুষের বন্ধন, মিশে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন। মৃত্যু আপনার সকল পরিচয় মাটির সাথে মুছে দিবে। এই জন্য আপনাকে আমাকে প্রস্তুত নিতে হবে। যদি আপনি বোঝেন আল্লাহ আমাকে মোহর মেরে দিয়েছেন, তাহলে আপনি কি করবেন? প্রথমে আপনি ওযু করবেন, তারপর আপনি আমি 2 রাকাত নামাজ আদায় করব। 2 রাকাত নামাজ পড়ে আমার রবের কাছে আমি দুহাত উত্তোলন করে বলবো, আয় আল্লাহ তাআলা, জীবনে অনেক ভুল করেছি আল্লাহ, আল্লাহ অনেক ভুল করেছি, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবে। আপনার অন্তর, চোখ এবং কান থেকে আল্লাহ মোহর তুলে নেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাদের এবং আমাদের সবাইকে আমল।